১৯ অক্টোবরের মধ্যে শাপলার বিকল্প প্রতীকের প্রস্তাবনা না দিলে এনসিপিকে অন্য প্রতীক বরাদ্দ দিয়ে নিবন্ধন দেবে নির্বাচন কমিশন, জানিয়েছেন ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ। দুপুরে নির্বাচন ভবনে গণমাধ্যমকে তিনি আরও জানান, গণভোটের বিষয়ে এখনও কমিশনে আলোচনা হয়নি। এ বিষয়ে ঐক্যমত কমিশনের সুপারিশ পেলে করণীয় ঠিক করবে ইসি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
রাজনৈতিক দলগুলোর জন্য ১১৫টি প্রতীক বরাদ্দ রেখে সংশোধন করা হয় নির্বাচন পরিচালনা বিধিমালা। সেখানে ছিল না শাপলা প্রতীক। বরাদ্দ থাকা তালিকা থেকে প্রতীক বেছে নিতে এনসিপিকে চিঠি দেয় নির্বাচন কমিশন। তবে তালিকার বাইরে থাকা শাপলা প্রতীক পেতে অনড় এনসিপিও। এ নিয়ে কমিশনের সাথে চিঠি চালাচালি ও একাধিকবার সংলাপেও বসে দলটি। এমন প্রেক্ষাপটে মঙ্গলবার নির্বাচন কমিশনে ব্রিফিং করেন সিনিয়র সচিব আখতার আহমেদ। নিজেদের আগের অবস্থান তুলে ধরে জানান, এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই।
যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই, আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী ১৯ তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের চাহিত প্রতীক জানাবেন। যদি এটা ১৯ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত নিবে।
এছাড়াও আলোচিত গণভোট ইস্যুতেও কথা বলেন তিনি।
পরিবর্তিত হয়ে গেছে, তার কারণ হচ্ছে যে গত সপ্তাহে আমরা কয়েকজন
জানান, গণভোট হবে কি হবে না সে বিষয়ে কমিশনে এখনও কোনো আলোচনা হয়নি।
গণভোটের ব্যাপারে ও একই কথা যে এটা যতক্ষণ না পর্যন্ত ইসিকে বলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারে আমাদের কোনো কিছু নেই। ইসি তো আসলে নির্বাচনটা ব্যবস্থাপনা করে, সিদ্ধান্তটা তো প্রাসঙ্গিকভাবে অন্য জায়গা থেকেও আসে। এখন ব্যাপার হচ্ছে যে আইনটা কিসের জন্য, আইনটা তো আপনারাও জানতে চান।
আগামী ২০ অক্টোবর সেনা, নৌ ও বিমান বাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে নির্বাচনের প্রস্তুতির বিষয়ে বৈঠক করবে EC.
এখন চূড়ান্তভাবে যখন নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা সাথে যারা যে সমস্ত সংস্থা জড়িত, যেমন সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী এবং অন্যান্য যে যারা আছেন তাদের।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.